আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো বরাবরের মতো ভালো আছি। আজকে নিয়ে এলাম একটা ঈদ ব্লগ নিয়ে। তো এখানে হচ্ছে আমরা আজকে ঈদের নামাজে এসেছি ইতালিতে। এই প্রথম, আমি 12 বছরের মধ্যে আর কখনো আসা হয়নি। এই বছরে আমি ঈদের নামাজ পড়তে এসেছি মসজিদে মুসল্লিদের সাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন এই মসজিদে আসার জন্যে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো এখানে আমাদের বাংলাদেশি ভাই বোনরা অনেকেই আছে। তো এখানে আমরা বোনরা একসাথে সবাই এক পাশে নামাজ আদায় করেছি, তো দেখতে পাচ্ছেন। আর আরেকটা পাশে হচ্ছে যে পুরুষেরা। তো এই মসজিদে প্রায় আমাদের 3 থেকে 3500 মানুষ বা মুসল্লি হয়েছে। আমরা সবাই মিলে নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ। তো এই সুন্দর মুহূর্তটা আমি ভিডিও করে রেখেছি, একটু একটু করে, বেশি করতে পারিনি। যাই হোক, এখানে আমাদের নামাজের পর খাবার দাবারের আয়োজন ছিল আলহামদুলিল্লাহ। এই তো বাচ্চাদেরকে চকলেট দিচ্ছে, কারণ বাচ্চারা চকলেট পেলে তো আর কিছুই লাগে না। তো এখন আমরা অনেক মজা করেছি সবাই মিলে, ভাই বোন বা আমাদের আত্মীয় স্বজন বা আন্টি আঙ্কেল ভাই বোনরা যারা আছে সবাই মিলে নামাজ আদায় করতে পেরেছি, তার জন্য শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মতো কিছুটা হলেও ভালো লেগেছে, কারণ আমরা বিদেশের মাটিতে বাবা মাকে ছেড়ে ঈদ করতে অনেক কষ্ট হয়। তো যাই হোক, এবছরটা একটু ভালো লেগেছে আমার, যেহেতু মসজিদে এসে সবার সাথে দেখাও হয়ে গেল আর নামাজও আদায় করতে পেরেছি। তো এখানে আমাদেরকে এখন খাবার দাবার সবাই সার্ভ করছে, যে যার মতো নিচ্ছে আর খাচ্ছে। যাই হোক, সকালবেলা এই তো নামাজ শেষ করে আমরা এখন বের হয়ে যাচ্ছি। তো এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে দেখুন, ওই পাশে হচ্ছে যে পুরুষেরা নামাজ পড়েছে, তো ওরাও বের হয়ে গেছে, আর আমরা এই পাশে মহিলারা নামাজ আদায় করেছি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে? আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।